হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে, বাংলা আবাস যোজনা নিয়ে বড় আপডেট চলে এসেছে। বাংলা আবাস যোজনায় বাংলার মানুষকে টাকা দেওয়া সহ তথ্য যাচাইয়ের কাজ শুরু করার বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সেটি কিভাবে কবে থেকে শুরু হবে সে বিষয়ে রাজ্যের পঞ্চায়েত দপ্তর কী বলেছে সে নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে আসবো, যেখানে সবিস্তার আলোচনা করা হয়েছে। কি বলছে? আবাস যোজনার অর্থ দিতে তৈরি হচ্ছে নবান্ন, ভোট মিটলেই পোর্টাল বানিয়ে শুরু হবে উপভোক্তা যাচাই। কেন্দ্রীয় সরকার অর্থ না দেওয়ায় একশো দিনের কাজের টাকা দিয়েছে রাজ্য সরকার। এবার আবাস যোজনা প্রকল্পেও নিজেদের উদ্যোগে উপভোক্তাদের টাকা দেওয়ার বন্দোবস্ত করছে নবান্ন। সেই লক্ষ্যে একটি নতুন পোর্টাল চালু করতে চলেছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারের বঞ্চনাকে ইস্যু করে লোকসভা ভোটে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে নিজেদের রণকৌশল সাজিয়েছে তৃণমূল। একশো দিনের কাজ এবং আবাস যোজনার টাকা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আটকে রেখেছে বলে অভিযোগ তুলে ভোট প্রচার চালাচ্ছে শাসক দল। আর সেই আবহে আবাস প্রকল্পের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিল নবান্ন। নবান্ন সূত্রে খবর, কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনার এগারো লক্ষ উপভোক্তার বাড়ি তৈরি টাকা দেবে নবান্ন। এবছরের বাজেটে একথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। সেই মতো ভোট পর্ব মিটে গেলে উপভোক্তাদের অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা দিতে নতুন একটি পোর্টাল চালু করার উদ্যোগ শুরু করেছে নবান্ন। নির্বাচনের সময় নতুন ঘোষণা সম্ভব না হলেও পোর্টাল তৈরির কাজ চালাতে কোনো বাধা নেই। এখন পোর্টাল থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির কাজ সেরে রাখা হচ্ছে, যাতে ভোট পর্ব মিটলেই দ্রুত টাকা দেওয়ার কাজ শুরু করে দিতে পারা যায়। নবান্ন সূত্রে আরও খবর, এই পোর্টালের কার্যকারিতা নিয়ে কয়েক দফা বৈঠকও সেরে ফেলেছে পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে এগারো লক্ষ বাড়ি তৈরির প্রশাসনিক সম্মতি দেওয়ায় রাজ্যের উপভোক্তাদের বাছাইয়ের কাজ চালায় পঞ্চায়েত দপ্তর। তৈরি হয় চূড়ান্ত তালিকা। তবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগেই পুনরায় উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাই করা হবে, কারণ শেষবার যাচাইয়ের পর কেটে গিয়েছে প্রায় দেড় বছরের বেশি সময়। এই সময়কালে কিছু আবেদনকারী অর্থের সংস্থান করে ঘর তৈরি করে ফেলেছেন বলে মনে করছে পঞ্চায়েত দপ্তর। তাই সব দিক বিবেচনা করে এবং খতিয়ে দেখে তবেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। আর সেই তথ্য যাচাইয়ের কারণেই ডিসেম্বর মাসে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ছাড়া হবে বলে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, অনেকেই মনে করছে যে ভোট পেরোনোর পর এত দেরি কেন, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার জন্য এত সময় কেন? সেই সময় নেওয়া হচ্ছে শুধুমাত্র তথ্য যাচাইয়ের জন্য। যদি কোনো ব্যক্তি সেই এগারো লক্ষর মধ্যে কোনো ব্যক্তি যদি এমতো অবস্থায় বাড়ি তৈরি করে নেয়, তাহলে কিন্তু সেই উপভোক্তাকে আর টাকা দেওয়া যাবে না। সেই জন্যই কিন্তু তথ্য যাচাই কাজ শুরু কিন্তু ভোটের পরে পরেই হবে। তো বন্ধুরা, রাজ্যে যে এই মুহূর্তে এগারো লক্ষ সঠিক উপভোক্তা রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু খুব দ্রুত টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলা আবাস যোজনা নিয়ে বড় আপডেট। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করব, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে বলবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।